এক নাগাড়ে ভারী বৃষ্টিতে জলমগ্ন বিস্তীর্ণ গ্রাম। গ্রামের নিকাশি ব্যবস্থা সচলের দাবিতে 117 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘূর্ণাবর্তের জেরে ভারী বৃষ্টি দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে। টানা ভারী বৃষ্টিতে জলমগ্ন দক্ষিণ 24 পরগনার নামখানা ব্লকের শিবনগর আবাদ গ্রাম। গ্রামের প্রধান যাতায়াতের রাস্তা থেকে শুরু করে বিঘের পর বিঘে চাষের জমি জলের তলায়। গ্রামবাসীদের অভিযোগ, জল নিকাশের খাল দীর্ঘ কয়েক বছর ধরে সংস্কার না হওয়ার কারণে প্রতি বছর বর্ষার মরশুমে জলযন্ত্রণায় ভুগতে হয় তাদের। তাই আজ নিকাশি ব্যবস্থা সচল করার দাবিতে শিবনগর আবাদ গ্রামের বহু মানুষ 117 নম্বর জাতীয় সড়ক শিবনগর আবাদ গার্লস স্কুল মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। অবরোধ বিক্ষোভের জেরে রাস্তার দুই প্রান্তে আটকে রয়েছে প্রচুর গাড়ি। ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলছেন নামখানা থানার পুলিশ প্রশাসন। প্রায় 40 মিনিট অবরোধ চলার পর নামখানা থানার পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে অবরোধ তুলে নেয় অবরোধকারীরা। নামখানা থানার পুলিশ দাঁড়িয়ে থেকে যান চলাচল সচল করে তোলে।
শিবনগর আবাদ গার্লস স্কুল মোড় থেকে আমাদের শিবনগর অবধি রাস্তা যাওয়ার পথ অবরোধ কারণ হচ্ছে আমাদের রাস্তা জল এক হাঁটু করে, ছেলেমেয়েরা গার্লস স্কুল শিবনগরের হাই স্কুল আসতে পারছে না, ছেলেরা পড়াশোনা করতে পারছে না, রাস্তায় এক কোমর জল, আর ইটের রাস্তা একবারে ডুবে আছে। মাটি ফেলানো দরকার, আর ইটের রাস্তা জল নিকাশিটা পরিষ্কার করা পড়ে, হ্যাঁ, ঘর বাড়ি সব ভেসে গেছে, আমাদের মাটির ঘরটার পড়ে গেছে সব। আর খাল কাটার ব্যবস্থা যেন করতে হয়, এটা প্রশাসনের সাথে বিডিওকে বলা দরকার। আগে জানিয়েছিলাম, আজ থেকে 10 বছর থেকে এখানে সীমন্ত মালি এসে এখানটা আমাদের উদ্বোধন করে গেছিলো যে এখান থেকে ইটের রাস্তা এখান থেকে ভানু দাসের বাড়ি অবধি হবে বলে, এখানটা হচ্ছে ঢালাই রাস্তা হবে বলে ওরা প্রতিশ্রুতি নিয়ে গেল। সেই প্রতিশ্রুতি নিয়ে গেছে, এখন প্রতিশ্রুতি সেইটা এখন তৈরি হয়নি, আজ 20 বছর থেকে হচ্ছে না। সত্যরঞ্জন পাত্র, বাড়ি শিবনগর।
আমাদের এই শিবনগর আবাদ গ্রামের দুটো বুথ, আমাদের এই গার্লস স্কুল স্টপেজ থেকে আমাদের পশ্চিম এবং পূর্ব দিকে রাস্তার উপরে এক হাঁটু এক কোমর জল। আমাদের স্কুলের বাচ্চারা পড়তে আসতে পারছে না, হসপিটালে রুগী নিয়ে যেতে পারছি না আমরা। বিশেষ করে আমাদের যে খাল সংস্করণ হচ্ছে না বলে আমাদের জল নিকাশির প্রবলেম, আমাদের বাড়ির খাওয়া দাওয়া সমস্ত কিছু বন্ধ, স্কুলের ছেলেরা পড়তে যেতে পারছে না। এই জন্য আমরা প্রশাসনের কাছে বারংবার পঞ্চায়েত, বিডিও সব জায়গায় আমরা দরখাস্ত দিয়েছি, কোনো প্রত্যুত্তর আমরা পাইনি। এই কারণে আমরা পদরোধ করেছি আমরা আজকে। আমাদের যতক্ষণ না পর্যন্ত প্রশাসন এসে আমাদের কোনো কিছু সুরাহা করে তখন আমাদের অবরোধ চলবে। আমার মলয় কুমার মান্না।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।